সরকারি হাসপাতাল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক নার্সদের গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নার্সদের গাফিলতিতেই এক রোগীর রক্ত অন্য রোগীর শরীরে প্রবেশ করানোর অভিযোগ, আর তাতেই রোগীর মৃত্যু বলে দাবি পরিবারের। পরিবারের লিখিত অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষকে। মৃতার নাম নমিতা বাগদি, বয়স চুয়াল্লিশ বছর, বাড়ি বীরভূম জেলার রামচন্দ্রপুরের সুপুর গ্রামে। জমিতে চাষের কাজ করার সময় তাকে সাপে কামড়ায়। বোলপুরের সিয়ান হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। হাসপাতাল থেকে জানানো হয় নমিতা বাগদির শরীরে চন্দ্রবোড়া সাপের বিষ পাওয়া গেছে, সেই মতো চিকিৎসা চলছিল। কিছুদিন থাকার পর অবস্থার উন্নতিও হয়। কিন্তু গত শনিবার কর্তব্যরত চিকিৎসক বা নার্সের গাফিলতিতে একই নামের রোগী নমিতা মাঝির জন্য আনা রক্ত সাপে কাটা রোগী নমিতা বাগদির শরীরে পুশ করে দেওয়া হয়। তৎক্ষণাৎ ছটফট করতে শুরু করে নমিতা বাগদি বলে জানা যায়। অন্যদিকে ওই একই ওয়ার্ডে ভর্তি নমিতা মাঝি নামের রোগীর পরিজনরা ওই সময় এসে বলে তাদের রোগীর রক্ত কেন এখনো পর্যন্ত দেয়া হলো না, তাদের নমিতা মাঝির রক্ত অন্য রোগী নমিতা বাগদিকে দেয়া হলো কেন? এরপরই সামনে আসে গাফিলতির ঘটনা বলে জানা যাচ্ছে। তারপর তড়িঘড়ি তাকে আইসিইউতে ভর্তি করা হয়। এরপর চিকিৎসাধীন অবস্থায় আজ শুক্রবার ভোরে সেই নমিতা বাগদির মৃত্যু হলো। মৃতার ছেলে চিকিৎসক ও নার্সদের গাফিলতির অভিযোগ তুলে লিখিত অভিযোগ করেছেন। কি বলছেন ছেলে রাহুল, শুনবো।
সাপে কেটেছিল, ধান ধান কাটতে গিয়েছিলো, নিয়ে কামড়াইছিল।
হুম।
এবার জিনিসটা দেখেনি কিসে কামড়াইছে। নিয়ে আমরা বোলপুর সিয়ানে হসপিটালে ভর্তি করেছিলাম। ওইখান থেকে তোমার রেফার করে এইখানে নিয়ে এসেছিলাম বর্ধমানে। হসপিটালে ভর্তি করলাম, তোমার ভালোই ছিল পেশেন্ট। এখানে রিপোর্ট করলো বলে চন্দ্রবোড়া সাপে কামড়াইছে। নিয়ে পেশেন্ট কিন্তু ভালোই ছিল, নটা ডায়ালিসিস করালাম, ভালোই ছিল। তারপরে নমিতার মাঝির রক্ত আমার মায়ের গায়ে চাপাইছে, নমিতা বাগদি।
কি করে হলো এটা ভুলটা?
ওটা ভুলটা ডাক্তারাই করেছে, ডাক্তারে করেছে। নিয়ে তারপর বলছে
না, আপনার মায়ের রক্তের দরকার ছিল না?
না,
ওই একই জায়গায় কোথায় ভর্তি ছিল?
এক এক দুতলায় ছিল দুজনে।
Bardhaman medical college.
হ্যাঁ হ্যাঁ, নতুন বিল্ডিং।
মেডিকেল কলেজের নতুন বিল্ডিং দিয়ে
নিয়ে ওই নমিতার মাঝির রক্ত নমিতা বাগদির গায়ে ভরেছে, এক সিরিঞ্জে ঢুকেছিল রক্তটা। নিয়ে সেই গন্ডগোল হয়েছে পেশেন্টের, একটু বাড়াবাড়ি।
তখন থেকে পেশেন্ট অবনতি হয়ে গেছে।
নিয়ে হ্যাঁ, জানাজানি হলো ওই নমিতা মাঝির ছেলে ইয়ে করেছিল করেছিল।
তারপর জানাজানি হলো কি করে? কি বলছে? না না, আপনারা আপনার মাকে যখন রক্তটা দেওয়া হচ্ছিল তখনই তো এক সিরিঞ্জের মধ্যেই ধরা পড়েছিল।
হুম, হ্যাঁ, ধরাটাও তখন ধরাটাও ছটফট ছটফট করছিলো, ঠিক আছে।
কিভাবে ধরা পড়েছিল তখন? হুম।
নিয়ে ডাক্তার এবারে চারিদিকে ছোটাছুটি করছে, ও এসে বলছে যে আমার মায়ের রক্ত কেন তুমি নমিতার বাগদির গায়ে চাপালে। তারপরেই আমরা বুঝতে পারলাম যে ওর রক্তটা আমার মায়ের গায়ে চাপাইছে।
তারপর
তারপর ওরা ডাক্তার কী একটা বুঝলো, নিয়ে সোজা আইসিইউতে ভর্তি করে দিলো পাঁচতলাতে।
আইসি আইসি আইসিইউতে ছিল আপনার মা?
আইসিতেই ছিল না, আইসি থেকে আবার নিচে দিয়েছিলো দোতলাতে।
নিয়ে
কালকে ডায়ালিসিস করালাম, ডায়ালিসিস করার সময় ভালো ছিল, আবার বারোটা থেকে আবার বাড়াবাড়ি,
আবার আইসিইউতে নিয়ে যায়।
নিয়ে আবার আইসিতে নিয়ে গিয়ে আমাকে সকাল ভোরে চারটের সময় আমার খবর দিয়েছে, বলছে মারা গেছে আপনার।
আজকে ভোরে মারা গেছে। সম্পূর্ণটা নার্স ও ডাক্তারের গাফিলতি।
এই যে এই যে রক্তটা পাল্টাপাল্টি করে দিয়েছিল, এটা কবেকার ঘটনা?
এটা তোমার হ্যাঁ হ্যাঁ শনিবারই হয়েছে,
তিন চার।
আর মারা গেছে কি মনে হচ্ছে আপনাদের?
বলছে আজকেই ভোর চারটে। আমার তো মনে হচ্ছে ওই ব্লাডের জন্যেই গন্ডগোল হয়েছে, রক্ত।
ওই রক্ত
মূলত নাম বিভ্রাট। একই ওয়ার্ডে ভর্তি দুই রোগীর এক নাম নমিতা, যদিও পদবি আলাদা, কিন্তু তার কারণেই কি এত বড় ভুল? মৃতার বাবা দুবারই বাগদির অভিযোগ, যখন নার্স এসে আওয়াজ দেন তখন শুধু নমিতার বাড়ির লোক কে আছে এমনটাই বলেছিলেন, আর তাতেই নমিতা বাগদির যা এগিয়ে যান। নমিতা বাগদির বাবা দুবারই বাগদি হতাশ। তিনি বলছেন চিকিৎসকদের, নার্সদের দায়িত্ববান হওয়া দরকার। শুনবো কি বলছেন তিনি।
কী আর বলবো, যা হলো তা আমারই গেল, আর তো কেউ জানে। ডাক্তাররা যদি এরকম না ভুল করতো তাহলে তো এটা হতো না। এখন এখন চাইছি ওই যে ভাইপো যেটা বললো যে শাস্তি চাই, আর যেন এরকম কোনো দিন না হয়, ডাক্তারদিকেও সচেতন হতে হবে।
কি চাইছেন? কে ছিল ওই সময় মেয়ের কাছে আপনার যখন হয়েছিল?
ওর যা ছিল একটা, ওর যা ছিল নিয়ে ওই বললে ফোন করে যে বাবা তো এরকম এরকম হয়ে গেছে, রক্ত পাল্টা পাল্টি হয়ে গেছে।
রোগী হয়ে গেছে।
আমি বললাম তা কেন হবে, আমরা তো রক্ত এনে দিই নাই, তা হলো কী করে? বলছে নমিতা বলে খুঁজলো আমাকে, নিয়ে আমি বললাম আমি নমিতার লোক। নিয়ে বললে যে রক্ত দিতে হবে, হ্যাঁ তোমাদের যেটা ভালো হবে, তোমরা ডাক্তার মানুষ, এই ডাক্তারবাবু, তা তোমাদের যেটা ভালো হবে তোমরা সেটা করো। নিয়ে সেইভাবে ও রক্তটা চাপাইছে।
কিন্তু আপনার মেয়ে তো নমিতা মাঝি নয়,
না, নমিতা বাগদি, নমিতা বাগদি, হ্যাঁ নমিতা বলেছে।
নমিতা মাঝি নয়, শুধু টাইটেলটা বলেনি, নমিতা বলেছে।
টাইটেল বলেনি, পদবি ধরে ডাকেনি, তার জন্যই ভুল।
না না, তার জন্যই ভুল। তারা ইয়েটা জানলো না কেন যে এটা নমিতা বাগদি না নমিতা মাঝি, সেটা জানলো না কেন?
ঘটনা সূত্রপাত গত শনিবার। ভাতারের বলগোনার বাসিন্দা নমিতা মাঝি রক্তাল্পতা নিয়ে বর্ধমান মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনের বিল্ডিং এ ভর্তি হন শনিবার সকালেই। তাদের পরিবারের লোকজনকে ব্লাড ব্যাংক থেকে রক্ত আনতে বলা হয়। নমিতা মাঝির পরিবার রক্ত এনে দেন, কিন্তু তাদের রোগী নমিতা মাঝির বদলে নমিতা বাগদি নামে অন্য একজনের শরীরে সেই রক্ত চালানো হয়। যদিও ভুল বুঝতে পেরে কিছুক্ষণের মধ্যেই নমিতা বাগদিকে রক্ত দেওয়া বন্ধ করে দেওয়া হয়। নমিতা বাগদির পরিবারের অভিযোগ, এরপরই নমিতা বাগদি অসুস্থ হয়ে পড়ে আর আজ সকালে তার মৃত্যু হয়েছে।
নমিতা বাগদির ভাইপো সুমন্ত বাগদি বলছেন, একজনের জন্য দরকার রক্ত অন্য রোগীর শরীরে কিভাবে দিলেন চিকিৎসক নার্সেরা, এটা ভেবেই তারা আশ্চর্য হচ্ছেন। বলেন, নমিতা মাঝির বাড়ির লোক না জানালে আমরা জানতেই পারতাম না, আর এই ভুলে সেই দিনই হয়তো পিসির মৃত্যু হতো, আর আমাদের বলা হতো সাপে কাটার জন্য মারা গেছে নমিতা বাগদি। শুনবো কি বলছেন তিনি।
ঘটিয়েছেন তাদের একটা উপযুক্ত শাস্তি হোক, হাসপাতাল কর্তৃপক্ষ দেখুক যাতে এর পরবর্তী ক্ষেত্রে আর কারো যাতে না হয়। আর এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি আমরা, এবার ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমরা গরিব মানুষ, তা আমরা তো সেরকম কিছু ঝুট ঝামেলা করতে পারবো না। তো আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি সুপারের কাছে, এবার সুপার যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমাদের হয়েছে, আর কারণ যেন না তাদের না হয়।
তো কি হয়েছিল আর কি
আমাদের তো হ্যাঁ ডায়ালিসিস করার পর তো সুস্থ হয়ে গেছিলো, ডাক্তারবাবু বলছিলেন ভালো আছে। তারপর ওই নমিতা মাঝির রক্তটা যেদিনই আমাদের মানে পেশেন্টকে যেদিন দিল সেই দিন, হ্যাঁ নমিতা বাগদিকে দিল, সেই দিন থেকেই অবস্থার অবনতি হয়েছে।
নমিতা বাগদিকে
তো ডাক্তাররা যেটা ভালো বলছে আইসিইউতে গিয়ে ভর্তি ছিল, আমাদেরকে তো ওখানে ঢুকতে দিচ্ছে না। তো ওখান থেকে বলছে ভালো আছে ভালো আছে, দিয়ে ওখান থেকে পেশেন্টকে নিচে নিয়ে এলো, ভালো ছিল, আবার বলে ছুটি দিয়ে দেবো দুদিন বাদে। তো কালকে আবার হঠাৎ বাড়াবাড়ি, তো আজকে রাতে এক্সপায়ার করেছে ভোরের দিকে।
ভোর রাতে।
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ নার্স এবং ডাক্তারদের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটেছে।
আপনাদের ওখানে এইরকম করে মানে একজনের রক্ত আর একজনের শরীরে চড়িয়ে, মানে
সেটাই তো আমরা বুঝতে পারছি না যে এটা কীভাবে হলো, আমাদেরকে না জানিয়ে একটা রক্তটা দিয়ে দিল। বা ওই পেশেন্টের নমিতা বাগদি নমিতা মাঝির পেশেন্ট যদি পেশেন্টের ঘরের লোক যদি না বলতো আমরা তো কিছু জানতেই পারতাম না। আমরা ভাবতাম তো হয়তো সাপে কেটেই মারা গেছে। পেশেন্ট তো সুস্থ হয়ে গিয়েছিলো না, ডাক্তার বললো যে নটা ডায়ালিসিস হয়ে যাওয়ার পরে বলে সুস্থ হয়ে গেছে, বাড়ি নিয়ে চলে যেতে পারো। তারপরে দেখছি ওই রক্ত দেওয়ার জন্য এরকম প্রবলেমটা বেশি হয়ে গেছে।
আপনাদেরকে তো কোনো রক্তের রিকুইজিশনও দেওয়া হয়নি।
না না না, এটাই তো এই এত বড় গাফিলতিটা হলো কী করে সেটা বুঝতে পারছি না। এসলামে রুগী সুস্থ হয়ে যাবে, সুস্থ করে বাড়ি নিয়ে যাবো।
বড়
বড় হাসপাতাল, বর্ধমানে একটা নাম করা হাসপাতাল, এক জায়গা থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছি, বোলপুর সিয়ান থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছি। বড় হাসপাতাল, একটা নাম করা হাসপাতাল। তারপরে সরকার আমাদের তো যা হওয়ার হয়ে গেল, সেকেন্ড টাইম যেন এরকম কারো ক্ষতি না হয় সেটা সরকার কর্তৃপক্ষ দেখবেন, বা স্বাস্থ্যমন্ত্রীও দেখবেন। একটা বড় হাসপাতাল যেহেতু এটা, এগুলো নজর দেওয়া দরকার।
এই রকম অন্য কারোর সাথে না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেবেন। অন্যদিকে হাসপাতাল সুপার তাপস ঘোষ বলছেন, অভিযোগ পেয়েছেন, পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে যেদিন অভিযোগ অনুযায়ী রক্ত বদলের ঘটনা ঘটে, কোনো অভিযোগ পরিবারের তরফ থেকে সেদিন থেকে করা হয়নি। আজ সকালে রোগীর মৃত্যুর পর মৃতার ছেলে গাফিলতির অভিযোগ করেছেন। কি বলছেন তিনি শুনবো।
নমিতা বাগদি বলে একটি পেশেন্ট ভর্তি হয়েছিলেন, স্নেক বাইট, ভাস্কুলোটক্সিক বাইট ছিল এবং অ্যাকিউট কিডনি ইঞ্জুরি ছিল। সেই পেশেন্টটি এখানে ভর্তি হওয়ার পরে একটা অভিযোগ পরে পাওয়া যায় যে অন্য গ্রুপের রক্ত নাকি এই পেশেন্টকে দেয়া হয়। যদিও সেই সময় বা পরবর্তী সময় পেশেন্ট পার্টি আমার কাছে কোনো লিখিত অভিযোগ জানাননি। আজকে সকালবেলায় পেশেন্টটি মারা যায় এবং পেশেন্টের ছেলে রাহুল বাগদি আমার কাছে একটা অভিযোগপত্র দায়ের করেছেন যে ওনার ওই মা সাপে কেটেছিল এবং তারপরে তার কিডনি বিকল হয়ে গেছিলো, তারপরেও একটা রক্ত সঞ্চালনের একটা অসুবিধার কারণ জানিয়ে একটা চিঠি করেছে। তো এই চিঠিটা পাওয়ার পরে আমি পাঁচ সদস্যের একটা তদন্ত কমিটি করেছি, তারা এই ব্যাপারটা খতিয়ে দেখবে। তাছাড়াও যেহেতু এটি সাপে কাটা রুগী, এটি পোস্টমর্টম হবে এবং পোস্টমর্টমের রিপোর্ট এলেই মৃত্যুর প্রকৃত কারণও বোঝা যাবে। এবং তদন্ত কমিটিকেও আমরা বলেছি যে তিন দিনের মধ্যে আমাদের কাছে রিপোর্ট জমা দিতে।